মেডিসিন বানাবো আমরা, কই ট্যাংরা মারা মেডিসিন। এটা হলো মুরগির মেটো কলজা, এটা একদম ফিনিশিং করতে হবে,
এই অর্ধেক বাদ নিয়ে গেল ভাই জাহাঙ্গীর।
একদম ফিনিশিং করা লাগবে। এটা শিল্পাটার মধ্যে করলে আরো সুন্দর হইতো।
টেস্ট।
সুন্দর করে কাপে তুলতে হবে,
তুলোটা বাই কর, তুলোটা বাই কর, তুলা আছে কাপের ভিতরে।
আর এই তুলাটা বড়শির মধ্যে সুন্দর করে গাঁথে নিতে হবে। এটা যত ফিনিশিং হবে তত ভালো হবে। দেখি এই জায়গাটায় বসাবো কেমন মাছ খায়। এই জায়গাটায় বসাবো, দেখি কেমন মাছ খায়। আর এই যে দেখো, ওই যে ভাই ওখানে মাছ তুলছে। এই জায়গাটায় বসাবো, হ্যাঁ দেখি এই জায়গায় ট্রাই করে দেখি কেমন মাছ খায়। হ্যাঁ মাছ আসছে, এই জায়গাটায় ট্রাই করে দেখি। এখানে এই ট্যাংরা আর কই মাছ মারবো। আর ভাই এই যে বেশি তুলছে, এগুলো হাতে বানানো ট্যাপাই, আমাদের এই আঞ্চলিক ভাষায় ট্যাপাই বলে, কার ওখানে কি বলে জানি না, কমেন্টে জানিও কার ওখানে কি বলে। এটা হাতে বানানো নতুন সিস্টেম। আর এখানে একটা মাগুর মাছ উঠলো, মরে গেছে মাগুর মাছটা। পাখির খাঁচার মতো বানাইছে, পাখি রাখার খাঁচার মতো। এসছি এই যে মেটো বাইটা নিয়ে আসছি, তোমরা তো দেখলে মেটো বানিয়ে পড়ে গেছে রে ভাই, কেমন গেছে পড়ে গেছে সব।
কাঠ নিয়ে গেছে।
এই যে মেয়েটো বাইটে নিয়ে আসছে এগুলা। আর এখানে একটা মেডিসিন দিব, মেডিসিন নিয়ে আসছি। এই যে মেডিসিন, এটা হলো হিং। এটা হিং, এটা যে কোনো মানে গালামালের দোকানে পাওয়া যায়, হিং বললেই হবে। আর এটা পরিমাণ মতো দিব একটু, আর এটা হলো পরিমাণ মতো দিলেই হয়ে যাবে। এটা হিং, এটা এই যে পরিমাণ মতো দেবো, দেখো বেশি দেওয়া যাবে না, আবার বেশি দিলে বেশি গন্ধ হয়ে যাবে, এটা হালকা দিতে হবে। এই যে হালকা পরিমাণ মতো দিলাম। এটা এটা ভালো করে মিক্সড করে, এটা যত ভালো মিক্সড হবে অত গন্ধ ভালো হবে আর কি। ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এটা হলো হাত ছিপ। আর এটা হলো 2 নম্বর 3 নম্বর বসে নিয়েছি। 3 নম্বর বসের মধ্যে তুলা আগে থেকে পেঁচানো ছিল, আগের মাছ মারছি। আর এটা হলো রকসুতা, দেখি এখানে ফেলবো কেমন মাছ আছে। জায়গাটা একটু পরিষ্কার করে নিই, এই জায়গাটায় ফেলবো। খোলতাটা নিয়েছি থার্মোকলের।
এই জায়গাটা বেশটা না, ওই পাশে তাহলে পরে মাছটা না খাইতে পারবে। জঙ্গল।
আর খোলতাটা এমন সিস্টেম করতে হবে মাটির সাথে লাগায় রাখতে হবে, তাহলেই কই আর ট্যাংরা মাছ ধরবে, আর উপরে থাকলে ধরবে না। আর তুলাটা দেখো, তুলা পেঁচানোর সিস্টেম আছে, তুলাটা এমনভাবে পেঁচানোর সিস্টেম আছে, এই যে দেখা ভাই দেখা, তুলাটা এমনভাবে পেঁচাইতে হবে যাতে বড়শির কলটা একটু বের হয়ে থাকে। আর সম্পূর্ণ একটু কল না বের করে রাখলে মাছ আটকেবে না, কলটা একটু বের করে রাখতে হবে। দেখি ট্রাই করি, তুলাটা থাক পরে লাগতে পারে, ট্রাই করে দেখি একটু একবার।
লাঠিটা নেই, লাঠিটা ফেলা দিছিস কেন?
পারলে কিছু, এটা হলো আমাদের, এটাও গালামাল দোকানে পাওয়া যায়, হেমুল, হেমুলটা একটু দিয়ে নেই। একটা ছড়ি বড়ি।
তা মাছগুলো ওঠে না।
দেখি ভাই কি মাছ তোলে। আমি তো উঠাইছি দুইটা ট্যাংরা, ট্যাংরা দুইটা দেখাইতে পারিনি তখন। এই যে দেখি ভাই কি মাছ তোলে ওঠায়। তুলাটা চেঞ্জ কর, তুলাটা চেঞ্জ কর, সুন্দর করে তুলাটা চেঞ্জ কর। অনেকক্ষণ থেকে ট্রাই করতেছি, মাছ আর টোপ খাচ্ছে না এখন। এতক্ষণ টোপ গিললো, কিন্তু এখন টোপ গিলছে না, কিসের জন্য খাচ্ছে না এখন। কিন্তু মাছ দেখা যায় প্রচুর মাছ, ট্যাংরা মাছ চাপছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর এক জুলুম বাজলো। এখন পর একটা, এই তারপর আমার ওইটা আমি ধরেছি তো।
অনেকক্ষণ পরে একটা মাছ ধরলো রে, অনেক চেষ্টার পরে।
কই মাছটা কই ভাই? তো রাখলে পরে যাবো রে, চলে যাবো যাওয়ার থেকে। দেখ
ছাইরা দিল,
মার মার।
বিশাল বড় মাছ রে, ভয় করে।
ভাই
কে ভাই, কে ভাই
মাছ করে
মাছ পরে দেখে একটু
খাইছেও একদম সম্পূর্ণ মুখে নিয়ে নিয়েছে তুলাটা, বের করা দাদা আছে রে। মাছ কি রে দিতে আর বাটা হয় না এটা, যত ফিনিশিং হবো অত ভালো হবে, অতক্ষণ থাকবো আর কি, ইয়ে লাগে ফিনিশিং হয়নি।
এই বাটা আরো ফিনিশিং করা লাগবো না?
ফিনিশিং হয় না এটা, দেখেন না টোপে থাকে না বেশিক্ষণ। এখন গলা টোপ দিয়ে মারলাম, ওটা দিয়ে কাজ হচ্ছে না। এবার দেখি এটা দিয়ে নতুন একটা পদ্ধতি বাই করলাম, দেখি এটা দিয়ে কি কাজ হয়, দেখা যাক। জায়গায় পড়লো।
টুপটা দেখাই দিই একটু। এই যে টুপ, বিস্কুটের গুঁড়া, তারপরে কি কি আছে, আটা, মেটো মেটো, এই যে হিং,
হুম হুম
হিং হিং, হালকা জল ছিটিয়ে
ঠিক আছে। ও ট্যাংরা, কতক্ষণ পরে একটা ট্যাংরা উঠলো রে। শেষ, আর মারবো না। হ্যাঁ, ট্যাংরা ছাড়াইতে সেই কষ্ট, যদি হাতে একবার ফুটে যায় তাহলে যে ব্যথা লাগবে। আর মারবো না, শেষ আজকে। আজকে মানে ইতি এখানে।
সমাপ্ত নাকি? এই হ্যাঁ
চ দেখি কতগুলো মাছ হইলো।
ফেলাবি।
এই যে মাছ, ও ট্যাংরা।
চারটা পাঁচটা
চ
ওটা নে।